Vivo S one pro, বিখ্যাত একটা ডিভাইস, সার্ভিসও খুবই ভালো।
S one pro,
আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। রেডমি নোট এইট কিন্তু খুবই ফ্ল্যাগশিপ ডিভাইস, স্ন্যাপড্রাগন প্রসেসর, সাথে বক্স পাবেন, চার্জার পাবেন। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। রেডমি ফোরটিন সি, পঁচিশের viral phone Redmi fourteen C, এর অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার চারশো টাকায়।
পঁচিশের ভাইরাল ফোন, পাঁচ হাজার চারশো।
Motorola G eighty five, G eighty five যারা কার্ভ ডিসপ্লে ডিভাইস পছন্দ করেন, আগের থেকে পাবজি খেলেন, তারা ডিভাইসটা ভালো মতো চিনেন।
Motorola G eighty five,
গেমিং এর রাজা এই ডিভাইসটা মোট কথায়, ঠিক আছে। এটা বলে ভাই গোলে গোল চার গোল, এর পিছনে ওই ক্যামেরাটা কিন্তু ফুটবলের মতো, ঠিক আছে। যারা AMOLED display in display fingerprint device খুঁজছে তার জন্য ওপো এফ পনেরো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। Oppo Reno two Z, Reno two Z এই ডিভাইসটা কিন্তু খুবই খুবই প্রিমিয়াম একটা ডিভাইস, অফার পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়।
Oppo Reno two Z, তেরো হাজার।
জি, কমায় দিব, বারো হাজার করে দিলাম।
আর কমাই দেন ভাইয়া, কমাই দেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু ফোনের কালেকশন এবং আজকে হলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। কারণ হচ্ছে প্রত্যেকটা ফোনে কিন্তু দুই থেকে তিন হাজার টাকার মতো ডিসকাউন্ট থাকবে। ভাইয়া কিন্তু বলেই দিছে, কি ভাই বলে দিচ্ছেন না?
জি ভাই, আজকে প্রত্যেকটা ডিভাইসের উপর একটা হিউজ ধামাকা দিয়ে দেবো ইনশাআল্লাহ ভাই, ঠিক আছে। প্রত্যেকটা ফোনের উপর একটা বড় মাপের ডিসকাউন্ট দেওয়া হবে।
তো ভাইয়া সব লোকেশনটা বলে দেন।
এটা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ার, দোকান দোকান তিনতলা, দোকান নাম্বার তেরো, দোকানের নাম হলো wholesale mobile B D.
আচ্ছা, শপে আসলে তো ভাইকে পেয়ে যাবেন সবসময়।
জি
এছাড়া যাদের চিন্তা অসুবিধা হবে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
জি অবশ্যই।
তো ভাই এগুলো Used phone, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম থাকছে?
আমাদের প্রত্যেকটা ডিভাইসের উপর সাত দিনের গ্যারান্টি থাকে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। সাত দিনের মধ্যে আপনার ডিভাইসের টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম হলে আমরা ডিভাইসটা পরিবর্তন করে আপনাকে নতুন একটা ডিভাইস দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবে।
জি, চেঞ্জ করে দিব।
আচ্ছা, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কীভাবে নিতে পারবে?
হ্যাঁ, যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি এক হাজার বিশ টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পরে আমরা ডিভাইসটা আপনার লোকেশনে পাঠিয়ে দেবো। এরপরে আপনি ডিভাইসটা ঠিক মতো চেক করে ওকে থাকলে তারপর পেমেন্ট দিয়ে বাকি বাকি বুঝে নেবেন।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করবো ভাই বড় একটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখায়। অনেকদিন কাস্টমার বলছে ভাই নতুন করে ফ্ল্যাগশিপ ডিভাইস লাগে ভাই, সবসময় নতুন একই ফোন ভালো লাগে না, এই জন্য কিছু নতুন ডিভাইস আছে ভাই। দেখেন এখানে আসেন। হ্যাঁ, ভিভো ভি ফিফটিন ভাই, Vivo V fifteen pop up ক্যামেরার একটা ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির একটা ডিভাইস।
Vivo V fifteen,
এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই বিখ্যাত একটা ডিভাইস ভাই। এই ডিভাইসটা ফিঙ্গারপ্রিন্টও আছে প্লাস পপ আপ ক্যামেরা, আর এটা অনেকগুলো কালার কোয়ালিটি আছে, সব ধরনের কালার কোয়ালিটি আমার অ্যাভেলেবল পেয়ে যাবেন ভাই।
ওকে,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফ অফারে থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো
দশ হাজার পাঁচশো টাকায় ভিভো ভি ফিফটিন।
নাকি আজকে দশ করে দেবেন ভাইয়া?
দশ করে দিব, যান দিলাম, দশ করে দিলাম, দশ হাজার টাকা ভিভো ভি ফিফটিন।
আজকে কমায় দেন, দশ হাজার টাকা ভিভো ভি ফিফটিন, খুবই কম বাজেটের ভিতরে যারা একটা পপ ক্যামেরা ফোন চাচ্ছেন অবশ্যই নিয়ে নিতে পারেন এই ফোনটা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আচ্ছা ভাই, তারপর
এরপরে চলে আসছে যারা AMOLED display in display fingerprint device খুঁজছে তার জন্য ওপো এফ পনেরো, ওপো এফ পনেরো super AMOLED display in display fingerprint, চারটা ক্যামেরার সেট আপ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
অপ্পো এফ পনেরো, ওকে,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার।
জি, কমায় দিব, বারো হাজার করে দিলাম।
আর কমায় দেন ভাইয়া, কমায় দেন, বারো হাজার
বারো হাজার টাকায় ওপো এফ পনেরো আট জিবি দুশো ছাপ্পান্ন G B AMOLED display in display fingerprint.
নাকি এগারো পাঁচ করে দেবেন আজকে?
এগারো পাঁচ করে দিব ভাই, আচ্ছা দিলাম যান আজকের
দেন আজকে এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, প্রত্যেকটা ফোনে কিন্তু ডিসকাউন্ট হতে হবে।
প্রত্যেকটা ফোনে ভাই। আপনি আপনি নিজে কমা নিতেছেন ভাই, আমি কি বলবো বলেন।
আচ্ছা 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 তারপর ভাইয়া?
এরপর চলে আসছে ভাই Vivo Y seventy three S five G.
Y seventy three S five G.
Y seventy three S five G, এটার ক্যামেরা কাটাটা কিন্তু সুন্দর, triple camera set up, plus এটা মনে করেন ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা,
আর এর ক্যামেরা কিন্তু খুবই ক্লিয়ার, আপনারা দেখতেই পারতেছেন, ঠিক আছে। অ্যাজ ইউজুয়াল এই ডিভাইসটা কিন্তু খুবই পছন্দনীয় একটা ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে ধামাকা অফার থেকে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকায় Vivo Y seventy three S five G device.
বারো হাজার পাঁচশো টাকা। Okay, চাইলে কিন্তু দেখতে পারেন আপনারা, হিউজ পরিমাণে র্যাম রোম আছে, অবশ্যই পারফেক্ট হবে আপনাদের জন্য।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই আরেকটা পছন্দের device, Oppo Reno two Z.
Oppo Reno two Z.
Reno two Z এই ডিভাইসটা কিন্তু খুবই খুবই প্রিমিয়াম একটা ডিভাইস। এই যারা রেনো সিরিজের ডিভাইস যারা খুঁজছেন, ঠিক আছে, সাথে পপ আপ ক্যামেরা সহ ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারি, পিছনেও কিন্তু চারটা ক্যামেরার সেট আপ এই ডিভাইসটার।
ওকে, আচ্ছা,
এই ডিভাইসটা কিন্তু খুবই পছন্দের একটা ডিভাইস, খুবই প্রিমিয়াম সেগমেন্টের ডিভাইস। যারা এই ডিভাইসটা নিতে যাচ্ছেন আপনার জন্য আজকে ধামাকার প্রাইস দিয়ে দেবো ভাই। এটা কিন্তু দুই দুইটা আছে, আরও কালার কোয়ান্টিটি, সাদা কালার হয়, নীল কালার হয়, দুইটাই অ্যাভেলেবল আছে আমাদের কাছে। Pop up camera device Oppo Reno two Z, five thousand এমএচের battery, four quad camera set up. এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার টাকায়।
চোদ্দো হাজার টাকা
চোদ্দো হাজার টাকা ওপ্পো রেনো টু জেড।
নাকি কিছু কমাই দিবেন আজকে?
কিছু কমাই দেবো, আর পাঁচশো লেস করে দিলাম ভাই, তেরো হাজার পাঁচশো টাকা।
দেন কমা, তেরো হাজার পাঁচশো। তেরো করে দেন না, বরাবর তেরো দেন আজকে দেন।
তেরো হাজার পাঁচশো টাকা বরাবর তেরো করে দিব ভাই, লস হয়েছে, যান দিলাম, বরাবর তেরো করে দিলাম, তেরো হাজার টাকা ওপ্পো রেনো টু জেড।
আচ্ছা, তেরো হাজার টাকা।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই AMOLED display, in display fingerprint আরেকটা ডিভাইস নিয়ে, ওপ্পো এফ সতেরো।
আচ্ছা, তারপর? আচ্ছা,
ওপ্পো এফ সতেরো, এটা কিন্তু চারটা ক্যামেরা সেট আপ, ফাইভ থাউজেন্ড হচ্ছে বিগ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির একটা ডিভাইস। এই ডিভাইসটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন অফারে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকায় ওপ্পো এফ পনেরো।
আচ্ছা, এটা কিন্তু আগে দশ হাজারও বিক্রি হয়েছিল,
দশ হাজার সাড়ে দশ হাজার আমরা এগুলো সেল করছি, এখন ওপ্পো এফ সতেরো আমরা সেল করতেছি ভাই একেবারে ধামাকা অফারে নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো। আচ্ছা ভাইয়া, তারপর?
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Oppo Reno Z.
Oppo Reno Z.
Oppo Reno Z, Oppo Reno two Z এর ডাউনগ্রেড ভার্সনটা, ঠিক আছে। এটা কিন্তু AMOLED display, in display fingerprint, এর পিছনে চারটা ক্যামেরা আছে, প্লাস এটা ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারি।
আচ্ছা,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার। আচ্ছা,
জি, আরও আরও পাঁচশো লেস করে দিলাম এটা যান আজকের অফারের জন্য, আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দশ হাজার পাঁচশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস। আচ্ছা, তারপর ভাইয়া?
হ্যাঁ, এরপর চলে এসেছে Oppo A ninety three S five G.
A ninety three S five G,
Oppo A ninety three S five G ওপ্পোর অনেক সুন্দর ফ্ল্যাগ ফ্ল্যাগশিপ একটা ডিভাইস। এই ডিভাইসটার কিন্তু ক্যামেরা খুবই সুন্দর, প্লাস ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার।
এগারো হাজার টাকা Oppo A ninety three S five G device.
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু।
হ্যাঁ, এরপর চলে এসেছি ভাই হুয়াই একটা device, Huawei P thirty lite.
তারপর? P thirty lite,
Huawei P thirty lite ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর একটা ডিভাইস, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, প্লাস মনে করেন খুবই প্রিমিয়াম হ্যান্ডফিল একটা ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার নাকি কমাই দিবেন আজকে?
সরি কমাই দিব যান, আরও দুই হাজার লেস করে দিলাম এগারো হাজার টাকায়।
কমাই দেন, এটাতে তার দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা লেস করে দিলাম এগারো হাজার টাকায়।
ওকে, এগারো হাজার টাকা হলে নিতে পারবেন।
এটা কিন্তু ভাই আপনি চাইলে মনে করেন ডিভাইসটা আপগ্রেডও দিতে পারবেন, ঠিক আছে, এগুলো কিন্তু প্রিমিয়াম ডিভাইস, ঠিক আছে, আপডেট চাইছে অলরেডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সো আপনি নিয়ে আপগ্রেড করে মনে করেন আপনার মতো ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এরপর চলে আসতে ভাই Vivo S one pro, বিখ্যাত একটা ডিভাইস, যারা মনে করেন অলওয়েজ আমাদের ভিডিও দেখে তারা জানে এই ডিভাইসগুলো খুবই মনে করেন খুবই বেশি সেল হয়, প্লাস এই ডিভাইসগুলো সার্ভিসও খুবই ভালো।
ওকে, তারপর? S one pro. ওকে,
ভিভো এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবির একটা device, AMOLED display, in display fingerprint, five thousand এমএচের big battery. আজকের এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো টাকা ভিভো এস ওয়ান প্রো। আরও পাঁচশো লেস করে দিলাম ভাই, বরাবর নয় করে দিলাম আজকে, মাত্র নয় হাজার টাকায় Vivo S one pro.
মাত্র নয় হাজার টাকায় ভিভো S one pro.
হ্যাঁ, এটা সম্ভব।
এটাও কি সম্ভব ভাই?
প্লাস একটা রিমাইন্ডার দিয়ে দিচ্ছি, এই প্রত্যেক ডিভাইসের সাথে কিন্তু বক্স, চার্জার, ক্যাশ মেমো থাকবে, প্লাস একটা হেডফোন গিফট থাকবে ইনশাল্লাহ।
এই এত কম দিয়ে তারপর আবার গিফট দিবেন?
একটা হেডফোন গিফট থাকবে, প্লাস মনে করেন আপনার সাথে বক্স চার্জ থাকবেই, প্লাস সাত দিনের গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, যারা দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বলবেন ভিউয়ার্স। তারপর ভাইয়া
হ্যাঁ, এরপর চলে আসছে Vivo S one.
Vivo S one
Vivo S one হলো ভিভো এস ওয়ান প্রো এর ডাউনগ্রেড ভার্সনটা। এই ডিভাইসটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পঁয়তাল্লিশশো এমএচের ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ভ্যারিয়েন্টের ডিভাইসটি আমাদের কাছে অফারে আজকে পেয়ে যাবেন মাত্র আট হাজার নশো টাকায়।
আট হাজার নয়শো।
আট হাজার নশো টাকায়,
আচ্ছা, আট হাজার নয়শো টাকা হলে নিতে পারেন, অত্যন্ত রিজনেবল প্রাইস কিন্তু আজকে রয়েছে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির। হ্যাঁ, এরপর চলে এসেছে Redmi Note eight.
ওকে, খুবই চমৎকার। Redmi Note eight,
Redmi Note eight gaming device, gaming processor. যারা মনে করেন পাবজি, ফ্রি ফায়ার খেলার জন্য ডিভাইস খুঁজছেন কমের মধ্যে, তাদের তারা এই ডিভাইসটা পছন্দ করতে পারেন। রেডমি নোট এইট কিন্তু খুবই ফ্ল্যাগশিপ ডিভাইস, স্ন্যাপড্রাগন প্রসেসর, সাথে বক্স পাবেন, চার্জার পাবেন, ঠিক আছে, ক্যাশ মেমো থাকবেই, সাত দিনের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, নয় হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি, আর কি চান আপনারা। আচ্ছা ভাই, তারপর
এরপর চলে এসেছে Redmi Note seven Pro.
Note seven Pro
Redmi Note seven Pro কিন্তু নোট এইটের ডাউনগ্রেড ভার্সনটা, এটা কিন্তু দুই হাজার একুশের শেষের মডেল, ঠিক আছে, অলমোস্ট দুই হাজার বাইশ বলা চলে। এটাও কিন্তু ভাই গেমের জন্য খুবই বিখ্যাত একটা ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু চার হাজার এমএএইচ ব্যাটারি হইলেও ভাই এই ডিভাইসটার পারফরমেন্স খুবই বেটার, অপটিমাইজেশন শাওমির যে বেটার দিছে এই ডিভাইসটার মধ্যে গেমিং আপনি খুবই শান্তি পাবেন। এই ডিভাইসগুলো আপনারা যদি পারচেস করতে চান, ছয় জিবি একশো আঠাশ জিবির এই device box, charger, cash memo সহ আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো,
আরও দুশো টাকা কমিয়ে দিলাম, আট হাজার তিনশো টাকা পেয়ে যাবেন।
আট হাজার তিনশো টাকায় নোট সেভেন।
আট হাজার তিনশো টাকা নোট সেভেন প্রো।
আচ্ছা, নোট সেভেন পুরো স্ন্যাপড্রাগন প্রসেসর, এক কথায় গরিবের গেমিং ফোন, চালিয়ে দেখতে পারেন।
হুম হ্যাঁ, এরপর চলে এসেছে ওপ্পো এ পনেরো এস।
তারপর এ পনেরো এস,
ওপ্পো এ পনেরো এস ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, ক্যামেরাটাও সুন্দর, প্লাস এটার অপটিমাইজেশন খুব ভালো, প্লাস খুবই স্মুথ, বাটার স্মুথ ফিল দেয় ডিভাইসটা।
ওকে,
এই ডিভাইসটা ট্রিপল ক্যামেরা সেট আপ, আজকের অফারে এই এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো,
আরও এক হাজার কম করে নয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম।
নয় হাজার পাঁচশো টাকা। ভাই আজকে সবগুলো ফোনে কমাই দিবেন?
নয় হাজার সবগুলো ফোনে কমাই দিচ্ছি ভাই, প্লাস তো গিফট তো থাকবে ইনশাল্লাহ।
ওকে, আমার সাথে গিফটও আছে।
হ্যাঁ, এরপরে চলে আসছে একটা ফ্ল্যাগশিপ, কিছু ফ্ল্যাগশিপ আছে এগুলো দেখাচ্ছি আমি।
আচ্ছা, তারপর
রেডমি ফোরটিন সি, পঁচিশের viral phone Redmi fourteen C.
পঁচিশের ভাইরাল ফোন,
এটা বলে ভাই গোলে গোল চার গোল, এর পিছনে ওই ক্যামেরাটা কিন্তু ফুটবলের মতো, ঠিক আছে।
অবশ্যই,
এই ডিভাইসটা হলো রেডমি ফোরটিন সি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির device, hyper O S operating system, five thousand mAh এর বিগ ব্যাটারির সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো পাবেন, সাত দিনের গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
okay, একদম নতুন কন্ডিশন,
একেবারে নতুন, একেবারে অল্প দিন ব্যবহৃত ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়।
চোদ্দো হাজার টাকা।
একেবারে রিসেন্ট ভাই, একটা স্ক্র্যাচ দেখাইতে পারলে ভাই আমি এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব,
একটা সিঙ্গেল স্ক্র্যাচ দেখাতে পারলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অত্যন্ত সেরা প্রাইসে কিন্তু রয়েছে, অবশ্যই এই প্রাইস, এই অফারটা কেউ মিস করবেন না।
হ্যাঁ এরপর চলে এসেছে Redmi thirteen C.
আচ্ছা, Redmi thirteen C
Redmi thirteen C এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস, এটাও recently launch device, hyper O S দ্বারা অপারেটিং সিস্টেম অপারেটিং সিস্টেম এটার সাথে বক্স চার্জার ক্যাশ পেয়ে যাবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেডমি থার্টিন সি আজকের অফার পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বারো হাজার পাঁচশো নাকি কিছু কমাই দিবেন আজকে?
কমাই দেবো যান, বরাবর বারো করে দিলাম, বারো হাজার টাকা রেডমি থার্টিন সি।
বারো করে দেন, বারো হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছেন র্যাম রোম বেশি আছে, ডিসপ্লেটাও বড়, প্রাইসও কিন্তু একেবারে রিজনেবল।
হ্যাঁ, এরপর চলে এসেছি মটোরোলা। এটা হলো মটোরোলা স্টাইলিশ দুই হাজার জি স্টাইলিশ বলে এটা, দুই হাজার একুশ সালের মডেলটা এটা, ঠিক আছে।
ওকে,
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস। এটা ক্যামেরা খুব সুন্দর, প্লাস এটার মনে করেন মটোরোলা ডিভাইসগুলো ইদানিং খুবই মনে করেন বিলটা ভালো করতেছে ওরা, খুব ভালো একটা কামব্যাক করছে ওরা ডিভাইসগুলো দিয়ে।
আচ্ছা,
ক্যামেরা সুন্দর প্লাস অপটিমাইজ পারফরমেন্স বেটার। এই ডিভাইসটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়, জি স্টাইলিশ দুই হাজার একুশ সালের ডিভাইসটা।
তেরো হাজার টাকা। ওকে ওকে, আচ্ছা,
হ্যাঁ, এরপরে চলে আসতেছি মটোরোলার দুই হাজার বাইশ সালের জি স্টাইলিশ নিয়ে। এটা হলো দুই হাজার বাইশ সালের জি স্টাইলিশ, এটা হলো আপগ্রেডেডটা, দুই হাজার বাইশ সালেরটা, দুই হাজার একুশ সালের ওটা ছিল, দুই হাজার বাইশ সালেরটা। এটা ছয় জিবি একশো আঠাশ জিবির, এটার ক্যামেরা খুব স্মুথ একটা ডিভাইস, এটা মনে করেন অপটিমাইজ খুব সুন্দর, প্লাস ট্রিপল ক্যামেরা ছাড়া ভাই এর ক্যামেরাগুলো মনে করেন ফ্ল্যাগশিপের তো কোনো দিকটা কম না ভাই ডিভাইসগুলো, ঠিক আছে।
ওকে,
এইটার আজকে অফারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়,
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সাথে কিন্তু আবার এসপেনও আছে।
সাথে এস পেনও আছে এটার। হ্যাঁ হ্যাঁ এরপর চলে এসেছি Motorola G eighty five.
ওকে, যাদের লাগবে যোগাযোগ করবেন। আচ্ছা, তারপর Motorola G eighty five,
G eighty five যারা কার্ভ ডিসপ্লে ডিভাইস পছন্দ করেন, যারা মনে করেন ফ্ল্যাগশিপ ডিভাইস, যাদের বাজেট আছে কিন্তু মনে করেন ভালো একটা ডিভাইস, ট্রাস্টেড শপের এক ডিভাইস লাগে, তারা ডিভাইসটা পছন্দ করতে পারেন। এটা মটোরোলা জি এইটি ফাইভ, এইটা হলো আট ছয় জিবি আট জিবি একশো আঠাশ জিবি। এই ডিভাইসটা অনলি ডিভাইস, বক্স হবে না। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায়, কার্ভ ডিসপ্লে।
বাইশ হাজার টাকা। আচ্ছা, বাইশ হাজার টাকা কার্ভ ডিসপ্লে, যারা খুবই কম দামের ভিতরে একটা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন চাইলে দেখতে পারেন।
হ্যাঁ, এরপরে চলে আসতেছি ভাই A fifty three S five G, Oppo A fifty three S five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এক device, triple camera set up, five thousand এমএচের battery, side mount fingerprint.
ওকে, তারপর A fifty three S five G, ওকে,
আজকের অফার পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার।
হ্যাঁ, কমাই দিব যান, আজকে বরাবর বারো করে দিলাম,
আচ্ছা, নাকি কমাই দেবেন কিছু? কমাই দেন, বারো হাজার টাকা, এটাতে ফ্ল্যাট এক হাজার টাকা ডিসকাউন্ট।
ফ্ল্যাট এক হাজার টাকা ডিসকাউন্ট, সাথে তো ভাই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ডিভাইসের।
আচ্ছা আচ্ছা, তারপর X three Pro।
হ্যাঁ, এরপরে চলে আসছি Poco X three Pro. যারা খুব হার্ড লেভেলের পাবজি খেলেন তাদের জন্য এক্স থ্রি প্রো ডিভাইসটা। এই ডিভাইসটা কিন্তু প্রসেসর খুবই ভয়ঙ্কর একটা প্রসেসর বানাইছে ভাই। যারা মনে করেন আগের থেকে পাবজি খেলেন তারা ডিভাইসটা ভালো মতো চিনেন। গেমিং এর রাজা এই ডিভাইসটা মোট কথায়, ঠিক আছে। এই ডিভাইসটা আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইসটা আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়।
আচ্ছা, কিছু কমাই দেন না ভাইয়া?
কিছু কমাই দেবো, পনেরো হাজার পাঁচশো করে দিলাম ভাই।
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর?
Oppo F twenty seven Pro five G, এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই ফ্রেশ একটা ডিভাইস।
আচ্ছা
এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই খুবই মানে পরিচিত একটা ডিভাইস। এই ডিভাইসটা ক্যামেরা সুন্দর, প্লাস মনে করেন অপটিমাইজ সুন্দর, প্লাস এই যে ভিতরে যে ইউআই সিস্টেম এটা খুবই বেটার। চারটা ক্যামেরা একটা ডিভাইস ভাই, পিছনের ক্যামেরাটা কিন্তু ভাই ফোরটিন সি এর মতো একটা কাট আউট, ঠিক আছে।
আচ্ছা,
যারা দেখবে এক দেখে পছন্দ হয়ে যাবে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এগুলো কিন্তু রেপ্লিকা, যারা দেখছেন এই অবস্থায় কিন্তু নিতে হবে এইভাবে। ওকে, তারপর ভাইয়া?
হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই স্যামসাং এর এ ফোরটিন, একটাই ডিভাইস স্যামসাং এর A fourteen five G device.
আচ্ছা,
এই ডিভাইসটা খুবই কিন্তু ভাই পপুলার একটা ডিভাইস। যারা স্যামসাং এর ডিভাইস খুঁজেন কম বাজেটের মধ্যে তারা খুব বেশি আসে না, মাঝে মধ্যে দুই এক পিস আছে। এটার মধ্যে আজকে এক পিস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে ধামাকা অফার পেয়ে যান মাত্র চোদ্দ হাজার টাকায়।
চোদ্দো হাজার টাকা।
জি, এরপর চলে আসতেছি ভাই আবার কিছু ছোট ডিভাইস নিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপর?
এই যে Vivo Y nineteen, Vivo Y nineteen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস, এটা ছয় একশো আঠাইশ হয়, দুইটা অ্যাভেলেবল আছে, ফাইভ থাউজেন্ড এমএচের বিগ ব্যাটারি, সাথে বক্স চার্জার হবে।
Vivo Y nineteen, ওকে,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন, যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি ওইটা পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকায়, আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওইটা পেয়ে যাবেন সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার পাঁচশো, সাত হাজার আটশো টাকা। আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, এখন যার যেটা দরকার।
হ্যাঁ, এরপর হচ্ছে Oppo F eleven, Oppo F eleven colour quantity available আছে।
Oppo F eleven,
এটা কিন্তু ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস, প্লাস মনে করেন ক্যামেরা কাটারটা খুবই সুন্দর একটা ক্যামেরা। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে ধামাকা অফার একটা আজকে একটা বিরাট ধামাকা অফার দিয়ে দেবো।
ওকে,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায়,
কত? আট হাজার। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আট হাজার টাকা।
ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারি।
দুইটা কালার আছে, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, এরপর চলে এসেছে Vivo Y seventeen, Vivo Y সেভেন্টিনের colour quantity available আছে।
Vivo Y seventeen,
এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ থাউজেন্ড এমএচের বিগ ব্যাটারি, ক্যামেরাটা খুবই সুন্দর। এই ডিভাইসগুলো কিন্তু ভাই খুবই ফেমাস ডিভাইস, কারণ এগুলো ভাই একবার চার্জ দিলে একদিন আরামসে চলে যায়। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়,
সাত হাজার পাঁচশো। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ,
আচ্ছা, দুইটা কালার আছে এটারও।
এরপর চলে এসেছে Vivo Y eleven, Vivo Y eleven ছয় জিবি একশো আঠাশ জিবি অনেকগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে?
Vivo Y eleven,
এই ডিভাইসটা কিন্তু ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারির সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে। এই ডিভাইসটা আজকে ধামাকা অফারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকা Vivo Y eleven five thousand এমএচের big battery.
কত? ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটার কিন্তু তিনটা কালার আছে।
এরপর চলে এসেছে রিয়েলমির খুবই পছন্দের একটা device Realme C eleven.
Realme C eleven,
যারা খুবই কম দামের মধ্যে রিয়েলমি ডিভাইস খুঁজতেছেন, যারা কিন্তু জানেন রিয়েলমির ডিভাইসগুলো খুবই ভালো অপটিমাইজ করে, প্লাস চার্জিং ব্যাকআপ খুব ভালো, খুবই স্মুথ ফিল দেয় ভাই ডিভাইসটার ব্যবহার ব্যবহৃত।
ওকে, আচ্ছা,
এই ডিভাইসটা কিন্তু দুই জিবি বত্রিশ জিবি এক ডিভাইস, তারপর ডিভাইসটা খুবই পছন্দের। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অনলি ডিভাইস পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা, এত দারুণ ফোন।
হ্যাঁ, এত দারুণ ফোন।
আচ্ছা, চাইলে নিতে পারেন ভিউয়ার্স আপনারা।
হ্যাঁ, এরপর চলেছি Oppo F seven, Oppo F seven colour quantity available আছে।
তারপর Oppo F seven,
এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস। এটা কিন্তু খুবই আইফোন এক্স আর বলে গরিবের আইফোন এক্স আর এই ক্যামেরা কাট আউটটার জন্য।
ওকে,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর চলে এসেছি ভাই Oppo A five S, Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি খুবই স্লিম একটা ডিভাইস, সাথে ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস আনলকও আছে, plus box charger cash plus একটা গিফট থাকবে।
ওকে ভাইয়া, তারপর Oppo A five S,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়।
পাঁচ হাজার নয়শো।
হ্যাঁ, এরপর চলে এসেছি ভাই Oppo A three S, Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবির এক ডিভাইস।
আচ্ছা, তারপর Oppo A three S,
এই ডিভাইসটাও কিন্তু খুবই প্রিমিয়াম এক ডিভাইস। এই ডিভাইসটা আজকে কিন্তু আমার ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার চারশো টাকায়।
পাঁচ হাজার চারশো টাকা।
হ্যাঁ
দুইটা কালার আছে, এখন যা যেটা নিতে পারছেন নিতে পারবেন।
হ্যাঁ এরপর চলে আসতেছি রেডমি ফাইভ, Redmi five metal body device, আমপারার device বলে এই ডিভাইসগুলোকে, মানে এই শক্তপোক্ত ডিভাইস তো অনেক।
আচ্ছা আচ্ছা,
তিন জিবি বত্রিশ G B device, box charger cash memo আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকায় রেডমি ফাইভ, মাথায় মারবেন মাথা ফাটবো কিন্তু ফোনের কিছু হইব না।
হুম, এরপর চলে আসছে Vivo Y ninety five, Vivo Y ninety five ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
ওকে, তারপর Y ninety five,
এই ডিভাইসের মধ্যে পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারির সাথে box charger cash memo plus একটা গিফট পেয়ে যাবেন।
আজকের ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
পাঁচ হাজার আটশো টাকা।
আরও দুশো টাকা লেস করে দিলাম, পাঁচ হাজার ছশো টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই পাঁচ হাজার ছশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি প্লাস ফিঙ্গারপ্রিন্ট আছে, plus face unlock, plus box charger, cash memo, সাত দিনের গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায় ভিভো নাইনটি ফাইভ।
আর কি চান?
আর কি চান?
হুম
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, এরপর চলে এসেছে Vivo Y ninety three.
Y ninety three.
Vivo Y ninety three ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস। এটা কিন্তু ক্যামেরা খুবই সুন্দর, পঁয়তাল্লিশশো এমএচের ব্যাটারি, একদিন চলে যাবে আরামসে।
আচ্ছা,
ছয় জিবি একশো আঠাশ জিবির সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে এবং গিফট তো থাকবেই। আজকের অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার চারশো টাকায়।
পাঁচ হাজার চারশো।
জি, এরপর চলে আসছে Vivo Y eighty five.
আচ্ছা, তারপর? Y eighty five,
Vivo Y eighty five ছয় জিবি একশো আঠাশ জিবির সাথে ফিঙ্গারপ্রিন্ট আছে, সামনের ক্যামেরা নচ ক্যামেরা। এই ডিভাইসটাও কিন্তু পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারি, একদিন চার্জ ব্যাকআপ তুলে দিবে, সাথে বক্স চার্জার ক্যাশ পেয়ে যাবেন। আজকের ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর চলে এসেছে আরও কমের মধ্যে যারা চার চৌষট্টি ডিভাইসের খুঁজতেন তাদের জন্য Oppo A fifty seven.
আচ্ছা, A fifty seven.
Oppo A fifty seven second generation বলে এইগুলোর। এই ডিভাইসটা কিন্তু ভাই চার জিবি চৌষট্টি জিবি ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু কমের মধ্যে খুবই ভালো একটা কমফোর্ট ফিল দেয় এই ডিভাইসটা।
আচ্ছা।
আপনি এই মোবাইলের মধ্যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো সবই ব্যবহার করতে পারবেন এক্সেপ্ট ইউটিউব।
আচ্ছা,
ইউটিউব এটাতে ব্যবহার করা যায়, Oppo F one S YouTube ব্যবহার করা যায় না, এটা ইউটিউব ব্যবহার করা যায়।
এই যে, আচ্ছা,
চার জিবি চৌষট্টি জিবির ওপো এ ফিফটি সেভেনের এই ডিভাইসটি আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ ইয়া সরি চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর চলেছে Vivo Y sixty seven.
আচ্ছা, তারপর? Y sixty seven,
Vivo Y sixty seven ছয় ইয়া চার জিবি চৌষট্টি জিবি ডিভাইস, এটারও ভাই ওই সেম ক্যাটাগরি, ঠিক আছে। বক্স চার্জার ক্যাশ মেমো পেয়ে যাবেন আজকের ধামাকা অফারে মাত্র চার হাজার দুশো টাকায়।
চার হাজার দুইশো টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাত্র চার হাজার দুইশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, এরপর চলে আসছে রেডমির একটা ছোট একটা ডিভাইস, হ্যাঁ Redmi Note four A.
Okay,
Redmi Note four A এই ডিভাইসটা আজকে আমাদের কাছে ধামাকা অফার। এর দুই জিবি ষোলো জিবি ডিভাইস। এই ডিভাইসটা মনে করেন খুবই মানে যারা কমের মধ্যে মনে করেন ডুয়াল সিম ব্যবহার করতে চান, প্লাস মনে করেন খুব বড় একটা ডিসপ্লে ডিভাইস ব্যবহার করতে চান, বাটন অলমোস্ট বলা যাবে বাটন ফোনের দামে এই ডিভাইসগুলো দিচ্ছি আমরা আজকে ধামাকা অফার মাত্র সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা স্মার্টফোন।
সাতত্রিশশো টাকা স্মার্টফোন, সাথে ডুয়াল সিম ব্যবহার করতে পারবেন, plus four G internet connection. হ্যাঁ, এরপরে এটার জন্য একটা ধামাকা দিচ্ছে আজকে একেবারে কম দামের মধ্যে যারা ফোন চান, ঠিক আছে, বাটন ফোনের দামে যারা টাচ ফোন চান তাদের জন্য একটা অপশন নিয়ে আসি ভাই।
আচ্ছা, তারপর?
এই দেখেন Xiaomi M I three, এটা চার জিবি চৌষট্টি জিবির একটা ডিভাইস, সিঙ্গেল সিম ব্যবহার করতে পারবেন। আপনারা যারা বাটন ফোন কেনার চিন্তা করতেছেন ভাই বাটন ফোন টাকা টাচ ফোন লাগবে মেসেঞ্জার ব্যবহার করার জন্য বা ইউটিউব ব্যবহার করার জন্য, তারাই ডিভাইসটা পছন্দ করতে পারেন। এই ডিভাইসটা কিন্তু আজকের ধামাকা অফার দিয়ে দেবো মাত্র আঠাইশশো টাকায়।
আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকায় Xiaomi M I three button ফোনের দামে টাচ ফোন দিয়ে দিচ্ছে আজকে।
আচ্ছা, তারপর ভাইয়া?
হ্যাঁ, এরপর চলে আসছি আইফোন একটা ডিভাইস, আইফোন এইট, এটা একশো আঠাইশ জিবির একটা ভ্যারিয়েন্টের ডিভাইস। এই ডিভাইসটা আজকে ধামাকা অফারে থাকবে মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার।
হ্যাঁ, এরপর চলে আসছে যে Oppo A seventy eight five G.
ওকে,
Oppo A seventy eight five G, এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন G B device, side mount fingerprint, five G একটা ডিভাইস। এই ডিভাইসটা আজকে ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর চলেছে Realme C fifty three, Realme C তিপ্পান্ন, ছয় জিবি চৌষট্টি ডিভাইস, অনলি ডিভাইস।
আচ্ছা, ওকে,
এর সাথে বক্স চার্জার হবে না, কিন্তু সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ইনশাআল্লাহ। এই ডিভাইসটা ফাইভ ফাইভ থাউজেন্ড হচ্ছে বিগ ব্যাটারি, ক্যামেরাটা খুব সুন্দর। এই ডিভাইসটা কিন্তু খুবই পপুলার ডিভাইস। আজকের ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
রিয়েলমি সি তিপ্পান্ন।
ওকে, লুক লাইক গরিবের ফিফটিন প্রো ম্যাক্স।
হুম এরপরে চলে আসছি Oppo A nine fifty yeah twenty twenty, দুই হাজার বিশ সালের মডেল।
তারপর Oppo A nine twenty twenty.
এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর, এফ ইলেভেনের মতোই ক্যামেরা কাট আউট।
আচ্ছা,
এই ডিভাইসটা ট্রিপল ক্যামেরা সেট আপ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, খুবই আকর্ষণীয় এক ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। আচ্ছা,
হ্যাঁ, এরপর চলে আসছে গরিবের curve display device M I Note two.
M I Note two.
M I Note two গরিবের কার্ভ ডিসপ্লে। এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই মনে করেন কম দামের। Xiaomi এই ডিভাইসটা যখন লঞ্চ করছে তখন সাতত্রিশ হাজার টাকা দিয়ে লঞ্চ করছে।
আচ্ছা,
এই ডিভাইসটা মার্কেটে অত বেশি একটা আসে নাই, কিন্তু আমাদের কাছে কিছু সংখ্যক প্রোডাক্ট আসছিল।
ওকে,
এই ডিভাইসটা ওই যে গরিবের যারা কার্ভ ডিসপ্লে ব্যবহার করছে কম দামের মধ্যে, তাদের স্বপ্ন পূরণের ডিভাইস।
আচ্ছা,
আজকের ধামাকা অফার থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়
নয় হাজার পাঁচশো টাকায় curve display.
Curve display.
ওকে, দেখতে পাচ্ছেন অত্যন্ত রিজনেবল প্রাইসে, একেবারে কম দামে যারা কার্ভ ডিসপ্লে চাচ্ছেন এই ফোনটা দেখতে পারেন। আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ ভাইয়া।
এই ছিল আজকের কালেকশন।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আজকের মতো কালেকশন। আপনাদের কাছে মূলত ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।